ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষামন্ত্রী এবং লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেইর মাসরি পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে হুমকি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আরবি ও উর্দু ভাষায় পোস্ট করে এই হুমকি দেন তিনি। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের বরাতে জানা যায়, ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষামন্ত্রী মেইর মাসরি তার এক্স হ্যান্ডেলে লেখেন, ইরানে অভিযান শেষ হলে আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে ফেলার চেষ্টা করতে পারি। পাকিস্তান ইরান থেকে খুব বেশি দূরে নয়, এটা আপনাকে বুঝতে হবে। বর্তমানে মেইর মাসরি ইসরায়েলের সরকারি কোনো পদে না থাকলেও লেবার পার্টির জ্যেষ্ঠ সদস্য হিসেবে ইসরায়েলের রাজনৈতিক ও কৌশলগত মহলে তার প্রভাব রয়েছে। সাবেক এই মন্ত্রীর হুমকির পর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই পাকিস্তানের পাশে দাঁড়িয়ে মেইর মাসরির মন্তব্যের নিন্দা জানান। কেউ কেউ উল্লেখ করেছেন, এই ধরনের হুমকি পাকিস্তানের সংকল্প এবং জাতীয় ঐক্যকে শক্তিশালী করে। অন্যরা মাসরিকে পাকিস্তানের পারমাণবিক প্রতিরোধ এবং অতীতের কূটনৈতিক সংযমের কথা মনে করিয়ে দিয়েছেন। এর আগে গত সতেরোই জুন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল যেন পাকিস্তানের দিকে তাকানোর সাহসও না দেখায়। সিনেটের সংসদ নেতা এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার জোর দিয়ে বলেছেন, পাকিস্তানের পারমাণবিক ও মিসাইল কর্মসূচি কেবল নিজ দেশের প্রতিরক্ষার জন্য। তিনি বলেন, ইসরায়েলে পারমাণবিক হামলার বিষয়ে একজন ইরানি জেনারেলের নামে যে খবর প্রচার করা হয়েছে তা মিথ্যা এবং ভুয়ো তথ্যের ভিত্তিতে করা। সতর্কতার প্রয়োজনীয়তার ওপর জোর দিয়ে পাক পররাষ্ট্রমন্ত্রী বলেন, অনেক ভুল এবং বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে। যুদ্ধ কোনো রসকিক নয়, আমাদের ভুয়ো খবর সম্পর্কে স্পষ্ট করে বলতে হবে। ইরানের উপর আক্রমণের জন্য পাকিস্তান ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে বলে যে খবর ছড়ানো হচ্ছে তা ভিত্তিহীন। আমাদের পারমাণবিক এবং মিসাইল কর্মসূচি কেবল আমাদের নিজেদের প্রতিরক্ষার জন্য। তবে তিনি স্পষ্ট করে বলেন, আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষিতে পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ইসরায়েলকে পাকিস্তানের দিকে খারাপ নজর না দেওয়ার বিষয়েও সতর্ক করেছেন।